এই ভিডিওর ভিতরে যে টপিকটা সম্পর্কে আপনারা জানবেন যে ভাই আমি একটা Professional Trader হইতে চাই, বাট এটার জন্য আমার আসলে কতদিন সময় লাগবে, কতটুকু প্র্যাকটিস লাগবে, অ্যান্ড কতদিন পর আমি নিজেরা বলতে পারবো যে হ্যাঁ আমি একজন ট্রেডার। এই যে ট্রেডিং সেক্টর আছে, এই ট্রেডিং সেক্টরটারে চারটা ভাগে ভাগ করি, because একটা ট্রেডার যত দিনে ট্রেডার হয় আর ওর যে পুরো সার্কেলটা থাকে, এই সার্কেলের ভিতরে ও চারটা ফেজ ফলো করে। এক নাম্বার যে ফেজ সেটা হলো গ্যাম্বলিং ফেজ। আপনার কাছে কি স্ট্র্যাটেজি আছে? ট্রেডিং করার নিজস্ব কোনো ধরন আছে? আপনার কাছে কোনো প্ল্যান আছে? ডে প্ল্যান, যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে কী করবেন, অ্যান্ড আপনি দিনে কয়টা ট্রেড নেবেন, আপনার রিস্ক ম্যানেজমেন্ট কতটুকু হবে, আপনার money management কতটুকু হবে, আপনি কোন পেয়ারে ট্রেড নেন, আপনি কোন সেশনে ট্রেড নেন, কেন ট্রেড নিছেন, স্মার্ট মানি কনসেপ্টে নিছেন না প্রাইস অ্যাকশনে নিছেন, এই প্রত্যেকটা জিনিস কি আপনার টিক মার্ক আছে? নর্মাল একটা ভিডিও এডিটিং যদি আপনি শিখতে চান আপনার 1.5-2 মাস সময় লাগবে। একটা ফ্রিল্যান্স আপনি জাস্ট টুলসগুলো সম্পর্কেও যদি জানেন ফটোশপ, ইলাস্ট্রেটরের, তাহলে আপনার মোটামুটি অনেকটা সময় লাগবে, 2-3 মাস। আপনি যদি কোনো বিজনেস করেন এটার আউটপুট আসতে আপনার 1-1.5 বছর সময় লাগবে। আপনি একটা চাকরির জন্য যদি পড়াশোনা করেন তাহলে আপনার অনেকটা সময় ব্যয় করতে হয় সেখানে। বাট ট্রেডিংয়ে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন ইনফ্লুয়েন্স হই তখন চিন্তা করি ওই যে একটা নর্মাল মানুষেরা দেখছি 1 বছর আগে বেশি ভালো ছিল না, ও আজকে অনেক কিছু করে ফেলছে। এমন না যে EXNESS ভিতরে আপনি এক ধরনের চার্ট দেখতেছেন, ট্রেডিং ভিউতে আপনি অন্য ধরনের চার্ট দেখতেছেন, ড্রাইভে আপনি অন্য ধরনের চার্ট দেখতেছেন, এক্সএম বা ওয়ান্ডার ভিতরে বা অক্টার ভিতরে আপনি অন্য টাইপের চার্ট দেখতেছেন। নো, দুনিয়ার সব জায়গাতে চার্ট সেম, প্রবলেম আপনার। ধরেন আমি ঢাকা থেকে কক্সবাজার যাব, কক্সবাজারই যাব। এবার আপনি প্লেনে যান, আপনি ট্রাকে যান, আপনি প্রাইভেট কারে যান, আপনার ইচ্ছা, আপনি ট্রেনে যান, totally it depend on you, আপনি ওটা কীভাবে পাড়ি দিবেন। ডেস্টিনেশন কিন্তু কক্সবাজার, বাট আপনার যদি ডেস্টিনেশন না থাকে, কোনো মানুষ ডেমোতে ট্রেড করে ব্যাক টেস্টিং করতে পারবে না। নাটক এগুলা, এগুলা ওইখানে চলে, বাস্তবে চলে না। Because ডেমোতে আপনার সাইকোলজি বিল্ড হবে না। আপনি $1 লস করে রিয়েল মার্কেটে যে এক্সপিরিয়েন্স পাবেন, আপনি $10 কোটি লস করে ওই এক্সপিরিয়েন্স পাবেন না যদি সেটা ডেমো হয়। Because যার হারায় সেই বুঝে, যার না হারায় সে বুঝেই না ভাই, এটা দুনিয়ার নীতি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। এবং আমি দোয়া করি আমি যতটুকু ভালো আছি এর থেকে অনেক গুণ বেশি আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক। মনে হয় না বলার জন্য বলতেছি, না, মন থেকে বলতেছি। Because আমি একটা জিনিস অল the time believe করি, আপনি ভালো থাকলেই আপনার মাধ্যমে আমি উপকৃত হব, আপনি খারাপ থাকলে আপনার মাধ্যমে আমি ডিমোটিভেটেড ফিল করবো, অ্যান্ড অনেক সময় ক্ষতিও হইতে পারে। ওকে, সো আপনি ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন কিছু আত্মীয় স্বজন থাকে না যে বরদোয়া করে, ভাই ও বরদোয়া করলে তোমার লস। ধরেন আমরা 3 চাস্তো ভাই বা 4টা চাস্তো ভাই আছি, সো এদের সব থেকে যে ভালো আছে, যে বেশি টাকা পয়সা কামায়, এর মন সবসময় ফুরফুরা থাকে, অ্যান্ড এর মাধ্যমে বাকি 3-4 জন কিন্তু উপকৃতই হয় যে ভাই তুই ভালো থাকলে আমার কাছে যখন 1000 টাকা থাকবে, আমার একটা মানুষের 10 টাকা দিতে অনেক বেশি প্যারা হবে না।
বাট আমার কাছে আছেই 10 টাকা, আমি দিতে পারবো না। সো আপনি ভালো থাকলেই আমারও লাভ, because দেশটা ভালো থাকবে তাইলে। অ্যান্ড আপনি ভালো থাকলে আপনার সত্য মাইন্ড বেটার কিছু করতে পারবে, যেটা দিয়ে পুরো দেশ উপকৃত হবে। সো আপনার ভালো থাকাটা ইম্পর্টেন্ট ভাই, ইনশাল্লাহ থাকবেনও। সো আরও একটু দোয়া করি, যেই কাজে আপনি এখানে আসছেন, আপনি চাইলে দুনিয়াতে অনেক ধরনের ভিডিও দেখতে পারতেন, বাট ওইটা ছাইরা এখানে আসছেন, আল্লাহ তাআলা আপনার এই ইচ্ছাগুলো পূরণ করায় দেখ, যেইটার কারণে আপনি এটা দেখতেছেন। হ্যাঁ, আপনার ইচ্ছাগুলোর ভিতরে এক নম্বর ইচ্ছা থাকে যে আপনার যে বর্তমান সিচুয়েশনটা আছে এটাও চেঞ্জ করবেন, অ্যান্ড আপনার ফ্যামিলি থাকলে ওরে ভালো রাখবেন, অ্যান্ড আপনার ফিউচারটা যাতে একটু সিকিউর হয়, একটু ফ্রিডম পান, বাইরে টাইরে ঘুরতে পারেন, অ্যান্ড আপনি মানুষের উপকারও করতে চান। I know that, because এই টাইপের মানুষগুলা এমনই হয় যারা নিজেরা ভালো করতে চায়, অ্যান্ড এরা বেশিরভাগ সময় অন্যের ভালোই চায়। So thank you very much, আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো পূরণ করুক ইনশাআল্লাহ। সো আজকে এই ভিডিওর ভিতরে যে টপিকটা সম্পর্কে আপনারা জানবেন যে ভাই আমি একটা Professional Trader হইতে চাই, বাট এইটার জন্য আমার আসলে কতদিন সময় লাগবে, কতটুকু প্র্যাকটিস লাগবে, অ্যান্ড কতদিন পর আমি নিজেরা বলতে পারবো যে হ্যাঁ আমি একজন ট্রেডার। এইটা আজকে এই ভিডিওর ভিতরে একদম এক্সাম্পল দিয়ে বুঝাই দিব। আপনি যদি একটা 5 বছরের বাচ্চাও হন, তাও এই ভিডিওটা আপনি দেখলে বুঝবেন যে আসলে আমার কি টাইপের সাইকোলজি রাখা উচিত, অ্যান্ড আমার যে সেন্টিমেন্ট অ্যান্ড আমার যে অবস্থান, এই অবস্থান থেকে আসলে আমার কতটুকু টাইম লাগতে পারে একটা বেটার ট্রেডার বা এটারে প্রফেশনাল বানাইতে গেলে। ওকে, প্রফেশন জিনিসটা কিন্তু ভাই বহুত মানে হাইটেক বিষয়। সো এটা যে কেউ বললেই হয় না যেটা প্রফেশন। প্রফেশন মিনস এই প্রফেশন আপনার একমাত্র বেটার ইনকাম সোর্স হবে, যেটা দিয়ে আপনার যত ধরনের এক্সপেন্সেস আছে এই জিনিসগুলো ফুলফিল হবে, আপনার খরচপাতি চলবে এই জিনিসগুলোর মাধ্যমে। সো প্রফেশন অনেক ওয়াইড জিনিস। আগে দেখেন যে আপনি এটা থেকে কতটুকু খরচপাতি উঠাইতে পারেন, আপনার সাথে মিলে কিনা, তারপর আপনি এটার প্রফেশন বানায়, নো প্রবলেম, সমস্যা নেই। সো আমি এই যে ট্রেডিং সেক্টর আছে, এই ট্রেডিং সেক্টরটারে 4টা ভাগে ভাগ করি, because একটা ট্রেডার যত দিনে ট্রেডার হয় আর ওর যে পুরো সার্কেলটা থাকে, এই সার্কেলের ভিতরে ও 4টা ফেজ ফলো করে। এক নাম্বার যে ফেজ সেটা হলো gambling phase, because most of the মানুষ ট্রেডিংয়ে আসে হইলো সোশ্যাল মিডিয়া দেখা, যে ও এটা করে ফেলছে, আমিও কিছু না কিছু করেই ফেলবো। নর্মাল একটা ভিডিও এডিটিং যদি আপনি শিখতে চান, আপনার 1.5-2 মাস সময় লাগবে। এটা ফ্রিল্যান্স, আপনি জাস্ট টুলসগুলো সম্পর্কেও যদি জানেন ফটোশপ, ইলাস্ট্রেটরের, তাহলে আপনার মোটামুটি অনেকটা সময় লাগবে, 2-3 মাস। দেন প্র্যাকটিসে আপনার বেটার ডিজাইনার বানাবে। আপনি যদি কোনো বিজনেস করেন, এটার আউটপুট আসতে আপনার 1-1.5 বছর সময় লাগবে। আপনার বেটার মানুষের সাথে কমিউনিকেশন বিল্ড করা লাগবে, আপনার একটা সোসাইটি বিল্ড হবে, কমিউনিটি বিল্ড হবে, দেন আপনি একটা ভালো বিজনেসম্যান হবেন। আপনি একটা চাকরির জন্য যদি পড়াশোনা করেন, তাহলে আপনার অনেকটা সময় ব্যয় করতে হয় সেইখানে। এবার সেটা অনার্স, মাস্টার্স, ডিগ্রি মিগ্রি বহুত কিছু হইতে পারে, অনেক কিছু হইতে পারে, BSc, TSC, BCS, MCS. So then আপনি যে একটা বেটার কিছু করতে পারেন। বাট ট্রেডিংয়ে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন ইনফ্লুয়েন্স হই, তখন চিন্তা করি ওই যে একটা নর্মাল মানুষেরা দেখছি 1 বছর আগে বেশি ভালো ছিল না, ও আজকে অনেক কিছু করে ফেলছে। এই সংখ্যাটা কিন্তু অনেক কম। অ্যান্ড এই সংখ্যাটার ভিতরে কতটুকু ভ্যালিডিটি আছে, ও কিন্তু ট্রেডিং করে কামাইছে না আদতে অন্য কিছু করে কামাইছে, এই জিনিসটাও ইম্পর্টেন্ট। বাট যাই হোক, একটা ট্রেডার যে বিকাম ট্রেডার, সে একটা সময় এসে সবার আগে গ্যাম্বলিংই করে, because সে মার্কেটের প্রাইস অ্যাকশন বুঝে না, সে মার্কেটের মুভমেন্ট বুঝে না, মার্কেট স্ট্রাকচার বুঝে না, ডিমান্ড সাপ্লাই বুঝে না, অর্ডার ব্লক বুঝে না, আইসিটি বুঝে না, কাদের উপরে কে তারা ম্যানুপুলেট করতেছে এইটাও বুঝে না। সো এই ফার্স্ট স্টেজে সে এসে গ্যাম্বলিং করে। আবার এবার কিছু ভুল মার্কেটও চুজ করে, সে হয়তো মাঝে মধ্যে বাইনারির দিকে যায়, সে forex এর দিকে যায়, সে ক্রিপ্টোর দিকে যায়, জানে না কোনটা তার জন্য সুইটেবল। এই যে চুজিং ব্যাপারগুলা, এই ব্যাপারগুলো অনেক বেটারভাবে উনি আইডেন্টিফাই করতে না পারার কারণে ওনার ফার্স্ট স্টেজে উনি শুধু গ্যাম্বলিংই করে, চিন্তা করে যে একটা ব্রোকারের ভিতরে খুল, ডিপোজিট কর, ট্রেড ল। তখন উনি আন্দাগুন্দি করে, because একটা ট্রেড লস হইলে সে জানে না কেন লস হয়েছে, একটা ট্রেড প্রফিট হলে সে জানে না কেন প্রফিট হয়েছে। সো এই যে স্টেজ, এই স্টেজে সে এমন এমন জিনিস করে আনএক্সপেক্টেড, because এই স্টেজের কোনো ডাটা তার কাছে থাকে না। That's why সে এই জোনটাতে গ্যাম্বলিং করে। What is gambling? Gambling মানে হলো যেই জিনিসের আউটপুট আমার হাতে নাই, ইনপুটও আমার হাতে নাই, আমি জানি না জাস্ট কী করতেছি, টোটালি ভাগ্যের উপরে ছাড়া দিছি, এগুলোই গ্যাম্বলিং। যেখানে কোনো অ্যানালাইসিস থাকে না, যে জায়গাতে আপনার নিজস্ব কোনো কন্ট্রিবিউট অ্যাট্রিবিউট থাকে না, এগুলাই আমার কাছে গ্যাম্বলিং। লাইক যখন আপনি কোনো ক্রিকেটের উপরে জুয়া লাগাই দিচ্ছেন যে আজকে এই দল জিতবে না ওই দল হারবে না, আপনি ওইখানে খেলতেছেন না কিছু করতেছেন। হ্যাঁ, অ্যানালাইসিস বেসিসে আপনি অনেক কিছু করতে পারতেছেন, বাট it's not consistency. মার্কেটের মতন এমন নয় যে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখলেন ওইটা ডে বাই ডে চেঞ্জ হবে, নো, ওইটা 11টা প্লেয়ারই খেলতেছে, ওইখানে আপনার সাইকোলজি খাটতেছে না, ওইখানে গ্যাম্বলিং খাটতেছে। আপনি যখন ক্যাসিনো খেলেন বা আপনি যা কিছুই খেলেন লাইক এ জুয়া, ওটা গ্যাম্বলিংই করতেছেন। ধরেন 100% মানুষ ট্রেডিং সম্পর্কে জানছে, এই 100% মানুষ ট্রেডিং সম্পর্কে জানার পরে এরা গ্যাম্বলিংই করে, 100%ই গ্যাম্বলিং করে, because influence হয়ে আসছে। ওকে, এইবার এই 100% ফার্স্ট স্টেপ পূরণ করার পরে সেকেন্ড যে স্টেপটা থাকে একটা ট্রেডারের, it's call learning. So second স্টেজে উনি লার্নিং করে কেন? আর এই জায়গাতে কত পার্সেন্ট মানুষ থাকে? লাইক ধরেন আপনার 50% মানুষ, অলরেডি 50% মানুষ কিন্তু গন নাই হয়ে গেছে। এরা এটার জুয়া বলবে, এরা বিভিন্ন ধরনের যুক্তি দাঁড়া করাবে, বাট কিছু মানুষ চিন্তা করবে আসলে মার্কেট তো ছয় দিকে যায় না, হয়তো উপরে যায় না হলে নিচে যায়। আমি যখন লস করছি হয়তো আমি নিচে ট্রেড নিছি, মার্কেট উপরে গেছে, আমি উপরে নিছি না হলে নিচে গেছে। ওয়াই আমি নিচে গেলে উপরে যায়? Because এটাতে এমন না যে এক একটা মার্কেটে এক এক ধরনের, পুরা গ্লোবালি দুনিয়াতে যত ধরনের ব্রোকার আছে, যত ধরনের ফাইন্যান্সিয়াল মার্কেট আছে, সব জায়গার চার্ট তো সেম। ভুলটা আমার। এমন না যে EXNESS-এর ভিতরে আপনি এক ধরনের চার্ট দেখতেছেন, ট্রেডিং ভিউতে আপনি অন্য ধরনের চার্ট দেখতেছেন, ড্রাইভে আপনি অন্য ধরনের চার্ট দেখতেছেন, এক্সএম বা ওন্ডার ভিতরে বা অক্টার ভিতরে আপনি অন্য টাইপের চার্ট দেখতেছেন। নো, দুনিয়ার সব জায়গাতে চার্ট সেম, প্রবলেম আপনার। এই জিনিসটা এই 100% গ্যাম্বলারের 25% গ্যাম্বলার বুঝে যে মার্কেট ছয় দিকে মুভ করতেছে না। এমন না যে এটা এক ধরনের ব্যাটিং সাইট, যে ব্যাটিং সাইটের ভিতরে এক ধরনের ক্যাসিনো দেখাচ্ছে, অন্য ব্যাটিং সাইডে অন্য ধরনের ক্যাসিনো দেখাচ্ছে, ব্যাপারটা এমন না। সো 50% মানুষ এটা আইডেন্টিফাই করতে পারে যে না, ভুলটা আমার, Because market দুই তিন দিকে মুভ করে নাই, মার্কেট একদিকেই মুভ করছে, হয়তো আমি ওইটার অপোজিটে নিছি, সো ভুল আমার। দুনিয়ার প্রত্যেকটা মার্কেটের ক্যান্ডেল সেম, আমি উল্টাপাল্টা, তার মানে আমার ভুল। কি লাগবে? লার্নিং লাগবে। এবারে লার্নিং যখন 50% মানুষ এটা বুঝে, 50% মানুষ লার্ন করে। এবারে লার্ন করার মানে 50% মানুষ থেকে 3 নম্বর যে স্টেজ আসে, এই স্টেজ হইল প্রফিট অ্যান্ড লস। এই স্টেজের ভিতরে কিছু মানুষ প্রফিট করে অ্যান্ড কিছু মানুষ লসও করে। এটার পিছনে একটা রিজন আছে, যার লার্নিং বেটার থাকে, ওকে। আর নয়া নয়া শিখলে মানুষ, একটা কথা আছে না, অল্পবিদ্যা ভয়ঙ্কর। সো যখন আমরা নয়া নয়া কোনো কিছু লার্ন করি, কেউ কেউ সেটা বেটারভাবে ব্যাক টেস্টিং করে ইমপ্লিমেন্ট করে, কেউ আছে ডিরেক্ট ইমপ্লিমেন্ট করে। সো এইখানে যার ব্যাক টেস্টিং যত ভালো হয়, যে ওই জোনগুলোর বেটারভাবে ডিফাইন করতে পারে, সে প্রফিটেবল বা লস। আবার এখানে আরও একটা স্টেজ থাকে, যে স্টেজের ভিতরে লার্নিংয়ের পরে অনেক বেশি কনফিডেন্স চলে আসে যে হ্যাঁ আমি তো এখন পারি, আমি the god of market, আমি যা করি তাই হচ্ছে, কনফিডেন্স চলে আসে। আবার লস করলে ডিমোটিভেটেড হয়ে যায়। সো এই 3 নাম্বার স্টেজে আইসা লসও করে প্রফিটও করে, বাট এইখানেও মোটামুটি কিছু পার্সেন্ট মানুষ এটারে কিন্তু ছাইরা দেয়, লাইক 20% মানুষ এটারে ছাইরা দিছে। যারা লস করছে they don't have capital, আমাদের সবার কাছে লিমিটেড টাকা, ইচ্ছা করে ছাড়া নাই। সে যখন বুঝছে যে এটা গ্যাম্বলিং না লার্নিং প্রসেস, এবার লার্নিং করার পর যখন প্রফিট লস করতেছে তখন উনি বুঝছে যে আমার কাছে আসলে নলেজ আছে, এক্সপিরিয়েন্সের অভাব ছিল যেটা আমি লস করে পাইছি, বাট আমার কাছে এখন ক্যাপিটাল নাই। এই টাইপের মানুষই কিন্তু সব থেকে বেশি। আর এই যে আমরা বলি 90% মানুষ, 90% মানুষ লসে আছে, এরা এখানেই শেষ, এখানেই শেষ। এবার এই স্টেজে যারা আছে, they have knowledge, they have experience, they don't have money. Because সবার কাছে মানি কিন্তু ভাই লিমিটেড, কারো কাছে এখানে আনলিমিটেড টাকা নাই, থাকলে সে আমার ভিডিও দেখতো না, অবভিয়াসলি অন্য কিছু করতো। আনলিমিটেড টাকা থাকলে তো ভাই অনেক কিছুই করে সে। ওকে, যাই হোক, কিছু মানুষ আছে যে করে না, আনলিমিটেড টাকা থাকলেও ভালো মানুষ। লাইক আমি বিড়ি বুড়ি কিচ্ছু খাই না, জীবনে কোনো রিলেশন ছিল না, জীবনে বারেও যায়নি, কসম আল্লাহর, জীবনে কোনো বারে যায়নি এখন পর্যন্ত, এই দুই আঙ্গুলের চিপায় জীবনে ঢুকে নাই সিগারেট মিগারেট। ওকে, যাই হোক, ডিফারেন্ট কিছু থাকে। সো প্রফিট অ্যান্ড লসের চক্করে পড়া 20% মানুষ এখান থেকে নাই হয়ে যাবে। তার মানে এই না যে তাদের কাছে অপরচুনিটি নাই, অপরচুনিটি আছে, because তাদের কাছে ক্যাপিটাল নাই। এবার কেউ কেউ এখান থেকে প্রপ ফার্ম খুঁজবে, ওটা তো আর খারাপ জিনিস। সো আমি একদমই সাজেস্ট করি না কোনো ধরনের প্রপ ফার্মটা আপনি ঢুকেন। ওকে, যাই হোক, সো এই লসের স্টেজের পরে 4 নম্বর স্টেজ থাকে। এই 4 নম্বর স্টেজে কামব্যাক স্টেজ বলি এটারে আমি, অ্যান্ড এই কামব্যাক অ্যান্ড ইমপ্রুভমেন্ট। সো এটার আমি ইমপ্রুভমেন্ট লেখা রাখি। এই ইমপ্রুভমেন্ট স্টেজ সারাটা জীবন আপনার কাজে দিবে। যেমন আমি বলি ভাই মার্কেট অ্যাডাপ্টিং, আপনি একটা স্ট্র্যাটেজি বিল্ড করছেন, ওইটা আপনার হয়তো এমন হইতে পারে যে একটা মার্কেটে এখান থেকে সেল আসছে, এখানে আসছে, আপনি দেখছেন দুইটা তিনটা সুইংয়ের পর সেল আসে, এটা কিন্তু মার্কেট অ্যাডাপশন। কোনো কোনো সেশনে এই দুইটা সুইংয়ের জায়গায় তিনটা সুইং পর সেল আসবে, কোনো কোনো সেশনে এই দুইটা সুইংয়ের পরে চারটা সুইংয়ের পরে সেল আসবে। এই যে মার্কেট অ্যাডাপশন, আপনার একটা স্ট্র্যাটেজি ছিল যেখানে আপনি দুইটা সুইংয়ের পরে ট্রেড নিতেন, এখান থেকে। বাট মার্কেট এইবার যে $1 billion trade run করছে, ও সেম প্যাটার্নে পরবর্তী $1 billion trade run করবেন না। হয়তো এইবার যদি কেউ নিউ ইয়র্কে রান করে, because big player যারা আছে না বিভিন্ন সেশনে রান করে। এবার এই সেশনটা বুঝতে হলে আপনার অ্যাকুমুলেশন, পাবলিক পার্টিসিপেশন, ডিস্ট্রিবিউশন জানতে হবে, তাহলে আপনি আরও ভ্যালিড বুঝবেন। এটা সেশনেরও থাকে, এটা মার্কেট স্ট্রাকচারও থাকে। সো এই যে মার্কেট অ্যাডাপশনের ক্ষমতা, যে আমি এইভাবে ট্রেড করি বাট কোনো কোনো সময় এইভাবে চেঞ্জ হয়। এখানে আপনার নিউ ইয়র্ক সিটি কাজ করে, এখানে আপনার লন্ডন সিটি কাজ করে। এই যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসগুলোই হলো মার্কেট অ্যাডাপ্টিং। সবার ভিতরে মার্কেট অ্যাডাপ্ট করার যে ক্ষমতা, সে ক্ষমতাটা থাকে না। যার ভিতরে স্ট্র্যাটেজি থাকে তার ভিতরেই দেখবেন মার্কেট অ্যাডাপ্ট করার যে ক্ষমতা আছে এটাও থাকে। সো সবার আগে গ্যাম্বলিং স্টেজ, যেখানে আমরা বেশিরভাগ মানুষই আন্দাগুন্দি ট্রেড করি, আমাদের প্ল্যান থাকে না, আমাদের রুটিন থাকে না, আমাদের ডেস্টিনেশন থাকে না। আমার একটা মানুষ, যে মানুষটা আমি জানি না আমি কোন পর্যন্ত হাঁটবো, সারাদিন হাঁটলেও কিন্তু আমার রোড শেষ হবে না। কেন? আমি জানি না কই যাব। বাট আমি যদি জানি আমি এইখানে যাব, এবার সেটার জন্য সোজা পথ হইতে পারে, ঘোরানো পথ হইতে পারে, ডিফারেন্ট টাইপ অফ পথ হইতে পারে, বাট আমার ডেস্টিনেশন কিন্তু ক্লিয়ার। ধরেন আমি ঢাকা থেকে কক্সবাজার যাব, কক্সবাজারই যাব। এবার আপনি প্লেনে যান, আপনি ট্রাকে যান, আপনি প্রাইভেট কারে যান, আপনার ইচ্ছা, আপনি ট্রেনে যান, totally it depend on you, আপনি ওইটা কীভাবে পাড়ি দিবেন। ডেস্টিনেশন কিন্তু কক্সবাজার, বাট আপনার যদি ডেস্টিনেশন না থাকে, আপনি যত হাঁটেন আর যতই প্লেন চালান, যতই ট্রেন চালান, আপনি জানেনই না আপনি কই যাবেন। সো এই ক্ষেত্রে এটাই হয়। দেন লার্নিং স্টেজ, এই স্টেজে আমরা এখন পর্যন্ত আসি, যার মোটামুটি ক্যাপিটাল আছে, রিয়েল মার্কেটে ট্রেড করছে, not demo. কোনো মানুষ ডেমোতে ট্রেড করে ব্যাক টেস্টিং করতে পারবে না, নাটক এগুলা, এগুলা ওইখানে চলে, বাস্তবে চলে না। Because ডেমোতে আপনার সাইকোলজি বিল্ড হবে না। আপনি $1 লস করে রিয়েল মার্কেটে যে এক্সপিরিয়েন্স পাবেন, আপনি $10 কোটি লস করে ওই এক্সপিরিয়েন্স পাবেন না যদি সেটা ডেমো হয়। Because যার হারায় সেই বুঝে, যার না হারায় সে বুঝেই না ভাই, এটা দুনিয়ার নীতি। সো এই সেক্টরে বেশিরভাগ মানুষ এখন পর্যন্ত আমরা আটকায় আসি। দেন এই সেক্টর থেকে কিছু মানুষ বের হবে, বাট এদের কাছে ক্যাপিটাল থাকবে না। বাট এখান থেকে কিছু মানুষ আছে যারা থাইকা যায়, দৈনিক প্র্যাকটিস করব। বেশিরভাগ মানুষ আমাদের কাছে নলেজ আছে বাট ক্যাপিটাল নাই, প্র্যাকটিসটা চালা যেতে থাকেন। আমি বলি ভাই আপনার জব থাকলে জব করতে পারেন, এনি কাইন্ড অফ জিনিস। ছেলে মানুষ, আমাদেরকে মানুষ বিচারই করে টাকা দিয়া। সো এমন হইতে পারে 6 মাস জব করলেন, টাকা জমাইলেন, দেন ওইটা আবার ডিপোজিট করলেন। আপনার ভেতরে যদি জেদ থাকে অ্যান্ড নিজের ভিতরে যদি কনফিডেন্স থাকে যে হ্যাঁ আমার কাছে 1 লাখ টাকা ছিল, আমি সেটা লস করে ফেলছি, তখন আমার প্ল্যান ছিল না, আমার ডেস্টিনেশন ছিল না, আমি বেটারভাবে বুঝতাম না, আমার অত ভালো নলেজ ছিল না, আমার প্র্যাকটিস ছিল না, স্ট্র্যাটেজি ছিল না, but I make all the things, আমি সবগুলো জিনিস এখন মেক করছি, I have a discipline. এবার আমার ক্যাপিটাল হলে আমি বেটার কিছু করতে পারবো। ওকে ভাই আপনি চাকরি করেন, কোনো সমস্যা নেই, 6 মাস চাকরি করেন। 6 মাস চাকরি করলে যদি আপনি মোটামুটি 1 লাখ টাকাও জমাইতে পারেন বা মোটামুটি 50,000 টাকাও জমাইতে পারেন, ওই $400, মানে 50,000 টাকা থেকে প্রত্যেক মাসে 20-25 হাজার টাকা আসলে কামানো খুব ইজি। আমি শত শত মানুষের ডিসকর্ডে করাই দিয়ে আসছি, এগুলো এখন করাই না because of বুঝেনি আপনারা নজর খারাপ, যাই হোক। সো টু মাচ ইজি, একটা সময় পরে আপনি এটা নিজেই বুঝা যাবেন ইনশাল্লাহ। কোনো মানুষ যদি $500 থেকে মাসে 20,000 টাকা কামাইতে পারে, আলহামদুলিল্লাহ ভাই। $400 থেকে মাসে 20,000 টাকা কামাইতে পারে, আলহামদুলিল্লাহ। আপনার এক্সপেন্সেস আসুক, দেন দেখবেন আস্তে আস্তে লাইফটা গ্রো হয়ে গেছে। সো ক্যাপিটাল যদি না থাকে নিজে কিছু করেন, বাট উল্টাপাল্টা ক্যাপিটাল দিয়ে ট্রেড করেন না, যেই ক্যাপিটালে আপনার মাথা অনেক ঘামাবে যে আসলে এটা না হইলে আমার ওই লস হয়ে গেলে কি হবে না হবে, তখন আপনি রিভেঞ্জ করবেন। একটা ফিক্সড ক্যাপিটাল রাখেন যেটা লস হইলে আপনার কোনো প্যারা নাই, হ্যাঁ ঠিক আছে এই 6 মাসের ক্যাপিটাল লস হয়েছে, আরও 6 মাস চাকরি করে নিব, সমস্যা নাই। মানুষ ভাই লস থেকেই শিখে। দেন আমরা আসি ইমপ্রুভমেন্ট। এই ইমপ্রুভমেন্টে আপনি প্রফিট লসের হিসাব করেন না। এবার আপনার সাথে মিলান যে আপনি কি ইমপ্রুভমেন্টের যে স্টেজ আছে, যেখানে মাত্র 10% মানুষ আসতে পারে, আপনি এই ইমপ্রুভমেন্টের স্টেজে আসেন কিনা এটা বুঝবেন কেমনে? কিছু পয়েন্ট আছে। 1 নাম্বার পয়েন্ট, আপনার কাছে কি স্ট্র্যাটেজি আছে? ট্রেডিং করার নিজস্ব কোনো ধরন আছে? আপনার কাছে কোনো প্ল্যান আছে? ডে প্ল্যান, যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে কী করবেন, অ্যান্ড আপনি দিনে কয়টা ট্রেড নেবেন, আপনার রিস্ক ম্যানেজমেন্ট কতটুকু হবে, আপনার money management কতটুকু হবে, আপনি কোন পেয়ারে ট্রেড নেন, আপনি কোন সেশনে ট্রেড নেন, কেন ট্রেড নিছেন, স্মার্ট মানি কনসেপ্টে নিছেন না প্রাইস অ্যাকশনে নিছেন, এই প্রত্যেকটা জিনিস কি আপনার টিকমার্ক আছে? আপনি জানেন আপনার টোটাল জিনিসটা কি ক্লিয়ার যে হ্যাঁ আমি কেন ট্রেড নিছি? যদি এটা হয় তাইলে ভাই আপনি 10%-এর ভিতরে আছেন, আপনি এটার ক্যারিয়ার বানায় ফেলবেন ইনশাল্লাহ, today and tomorrow. Just sustain করেন, because যেই মানুষটা ইমপ্রুভমেন্টের সেক্টরে থাকে ওর হারানোর কোনো ভয়ই নাই, কোনো ভয় নাই। ভাই তুই আমার আর কতটুকু গিরাবি, আমি তো উঠছেই নিচের থেকে, আমি তো শোয়া মানুষ দাঁড়াইছি, আবার কি করবি বেশি যে শোয়ায় ফেলবি, নো প্রবলেম, সমস্যা নেই। সো যখন আপনার ভিতরে ইমপ্রুভমেন্ট থাকবে, আপনি প্রফিটও দেখবেন না, লসও দেখবেন না, আপনি প্রসেস দেখবেন, আপনি সিস্টেম দেখবেন যে ওয়াই আমি এই জায়গাটাতে বেটার পারফর্ম করলাম না, not profit loss, ওইটা অটোমেটিক হয়ে যাবে আপনার ভিতরে। সো ইমপ্রুভমেন্টের সেক্টরে আপনি কখনো টাকা দিয়ে জাজ করবেন না যে আমি এখান থেকে আজকে $500 কামাইলাম না, আজকে আমি $5,000 কামাইলাম না, আজকে আমি $50 কামাইলাম। ইমপ্রুভমেন্ট সেক্টরে আপনি জাস্ট একটা জিনিস চিন্তা করেন যে আমি আমার বেস্টটা মার্কেটে দিছি কিনা, আমার ডিসিপ্লিন ঠিক আছে কিনা। ওকে, এইবার এটা ছাড়াও একটা Professional Trader হইতে গেলে আরও একটা জিনিস জানা লাগবে, সেটা হইলো আপনার বর্তমান অবস্থা। আপনার বর্তমান অবস্থা, আপনার ডিভাইস আছে কিনা, আপনি যেই টাকাটা দিয়ে আসলে ট্রেডিং করবেন এই টাকাটা কোত্থেকে আসতেছে, আপনি কি একজন জব হোল্ডার কিনা, আর এমন কোনো টাকা আছে কিনা আপনার কাছে যে টাকাটা আসলে আপনার সংসার আবদ্ধ না, যেটা লস করে ফেললে আপনার কোনো প্যারায় নাই, আপনি রিস্ক তখন বেটার নিতে পারবেন। অনেকগুলো ব্যারিয়ার থাকে আসলে, এটা ফিক্সড কোনো কিছু বলা যায় না যে আপনি কতদিনের ট্রেডার হবেন। বাট হ্যাঁ, একটা জিনিস বলতে পারি, আপনার কাছে যদি ইমপ্রুভমেন্ট সেক্টরে যা যা লাগে এইগুলা জিনিস যদি থাকে, স্ট্র্যাটেজি অ্যান্ড প্ল্যানিং যদি বেটারভাবে থাকে, রিস্ক ম্যানেজমেন্ট, money management থাকে, আপনি Professional Trader না হইলেও প্রফিটেবল ট্রেডার দিকে কনভার্ট হয়ে গেছেন। আর প্রফেশন অনেক ওয়াইড জিনিস ভাই। একটা ইঞ্জিনিয়ার, একটা ডাক্তার, এনি কাইন্ড অফ সেক্টরে জাস্ট একটা চাকরি করলেই ওইটা আপনার প্রফেশন হয়ে যায় না, ওইটা যে কোনো সময় নাই হয়ে যেতে পারে। প্রফেশন আমার কাছে প্রফেশনের ডেফিনেশন হলো এমন একটা জিনিস যেটাতে আপনার থেকে দক্ষ খুব কম মানুষ আছে। যদিও আপনার থেকে দক্ষ থাকে, আপনার রিপ্লেস করবে না, ওইটা আপনার প্রফেশন হইতে পারে। লাইক আপনি কোনো জায়গায় হসপিটালের ভিতরে জব করেন, যেখানে আপনার থেকে বেটার থাকতে পারে, বাট আপনি যে কোনো একটা সেক্টরে খামি দিয়ে বসে আছেন, আপনার থেকে ওই সেক্টরে বেটার নাই, ওইটা আপনার প্রফেশন হইতে পারে। যে কেউ এসে আপনার রিপ্লেস করে দিতে পারবে না। এই টাইপের যদি হয় তাহলে ওইটা আপনার প্রফেশন। আপনি হইতেই পারেন একজন ভিডিও এডিটর, আপনি হইতেই পারেন একজন গ্রাফিক্স ডিজাইনার, আপনি হইতেই পারেন একজন ডিজিটাল মার্কেটার। এটা অনেকে করে, বাট আপনি একটা জিনিস চিন্তা করেন যে আসলে আপনি যে ভিডিওটা এডিট করবেন, এটা আসলে আপনার থেকে বেটার অনেক মানুষে করতে পারবে, সমস্যা নেই, কিন্তু একদম ফালায় দেওয়ার মতো না যে আপনার বাদ দিয়ে আর একটা এডিটর নিতে হবে, নো। এই টাইপের যদি কোনো সিচুয়েশন থাকে তাহলে ভাই ওইটা আপনার প্রফেশন। প্রফেশন জিনিসটা একদিন দুই দিনে আসে না। সো এমন না যে আপনি ট্রেডিংয়ে প্রফেশন বানায় ফেলবেন খুব ইজিলি, নো। ওইটার একটা ডিউরেশন থাকে, 1 বছর 6 মাস টানা প্রফিটেবল থাকতে হয় আপনার। অ্যান্ড ওইখান থেকে যে টাকাটা আপনি ইনকাম করতেছেন ওইটা আপনার আসলে কতটুক এক্সপেন্সেসে ক্ষয় হচ্ছে। লাইক আপনার ধরেন প্রত্যেক মাসে 1 লাখ টাকা খরচ আছে, এবার এই 1 লাখ টাকার কত টাকা আসলে আপনার ট্রেডিং থেকে আসতেছে। লাইক আপনার জব থাকতে পারে, সো আপনার জব থাকলে এই জব থেকে ধরেন 1 লাখ টাকার 50,000 টাকা আসতেছে, অ্যান্ড ধরেন ট্রেডিং থেকে আপনার বাকি 50,000 টাকা আসতেছে। It's not your profession, it's not your profession, এটা আপনার প্রফেশন না। যখন আপনার প্রফেশন হবে আপনার এক্সপেন্সেস 100% এইখান থেকে কাভার হবে, 100%, that's your profession. So অনেকে থাকতে পারে যে ভাই আমি জব করি, আমি বিজনেস করি, আমি ফ্রিল্যান্সার, সো আমার আসলে এটা প্রফেশন বানাইতে হলে কী করতে হবে? আপনার যে মান্থলি খরচ, আপনার যে ড্রিম পূরণ করার যে প্রত্যেক মাসে একটা সেভিংস, এই জিনিসগুলো দেখেন এখান থেকে আসে কিনা, ট্রেডিং থেকে যদি আসে তাইলে হ্যাঁ আপনি মোটামুটি বলতে পারেন যে I am a professional. And আমি যতটুকু বুঝি আমার ভাষায়, আমি আমার ভাষা যতটুকু বুঝি, এইখানে ডলারের খেলা। সো আপনি যদি ট্রেডিংয়ের প্রফেশন বানানো, এটা আপনি নিজেই বুঝবেন, because এত পরিমাণে আসবে। আপনি জব করে কয় টাকা কামান? 2 লাখ, 2 লাখ টাকা এক ট্রেডে আসে মানুষের, ছোটোখাটো ক্যাপিটালও এক ট্রেডে আসে, $10,000 ক্যাপিটাল হইলেও 2 লাখ টাকা এক ট্রেডে আসে। সো আপনি 1 লাখ টাকা বেতন পান, মাসে 1 লাখ টাকা কামান, তার মানে আপনি এখনও জানি নাই ট্রেডিংয়ে যার প্রফেশন হয় এ দুনিয়ার অন্য কোনো সেক্টরে কামলা দিবই না, এক কথায় আমি যেটা বুঝি আর কি। Because আপনি মার্কেটে বৈশা অ্যানালাইসিসের মাধ্যমে আপনার ক্যাপিটাল ম্যানেজ করে ঘরের থেকে বেটার ইনকাম করতেছেন। আপনি 1 লাখ টাকা একটা বেতনের জন্য প্রত্যেক দিন যদি আপনি 4,000 টাকা করে ইনকাম করেন, 26 দিন বা 25 দিন ডিউটি করলে, বা 20 দিন 21 দিন ডিউটি করলে 4,000 টাকায় 80,000 টাকা হয়। ধরেন আপনি প্রত্যেক দিন 5,000 টাকা করে ইনকাম করেন, আপনার 20 দিনে মোটামুটি 1 লাখ টাকা বেতন পান। 5,000 টাকা ইনকাম করতে কত ডলার লাগে? $40। আপনার কাছে যদি $5,000 একটা ক্যাপিটাল থাকে, $40 এক ট্রেডে এমনিতেই বাইরে যায়। তো ওইটা অটোমেটিক প্রফেশন হয়ে যায়। আপনি বুঝবেন, এটা আসলে আমার বলার ক্ষমতা নাই যে আপনি কতদিনে ট্রেডার হবেন, ওইটা আপনার ভিতরেই বুঝায়, আপনি নিজেই বুঝে যাবেন যে হ্যাঁ আমি এখন এটার জন্য ক্যাপেবল, এটা আমার প্রফেশন, দুনিয়ার সব বাদ, সারাদিন চার্ট অ্যানালাইসিস করবো, ট্রেড নিবো, ফ্যামিলির সময় দিব, শেষ। এটা আপনি নিজেই বুঝবেন। বাট আমার ওই ক্ষমতাই নাই এটা প্রফেশন হইতে কতদিন লাগবে। তবে আমি এটা এতটুকু বুঝি যে আপনি কোন সেক্টরে আছেন। যদি আপনি ইমপ্রুভমেন্ট সেক্টরে থাকেন অ্যান্ড আপনার লাইফে একটা ট্রেডের উপরে আপনি ডিপেন্ডেবল না যে এই ট্রেডটা লস হয়ে গেলে আমার ক্যাপিটাল শেষ, বাট এই ট্রেডটা প্রফিট হয়ে গেলে আমি আজকে আমার জীবনের সব কিছু কিনা ফেলবো, এই টাইপের সিচুয়েশন যদি আপনি না থাকেন, তার মানে আপনি প্রসেস ফলো করতেছেন, you have a risk management, যে হ্যাঁ আজকে লস করলে এতটা কি করবো, প্রফিট করলে এতটা কি করবো, আপনার কাছে আরও 50 দিন ট্রেড করার ক্যাপিটাল পড়ে আছে, তাইলে ভাই এটা আপনার অলরেডি প্রফেশন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, সো এই চারটা স্টেজ ফলো করে দেখেন আপনি কোন স্টেজে আছেন। গ্যাম্বলিং স্টেজে আছেন যে কিছুই জানেন না, হুদ্দাই টানা বেজাইতেছেন, না লার্নিং স্টেজে আছেন, প্রফিট লস দুইটাই করেন বাট আপনার বেটার স্ট্র্যাটেজি নাই, তুক্কায় প্রফিট করতেছেন, তাইলে আরেক সমস্যা। ইমপ্রুভমেন্ট স্টেজে আছেন, লস হয়েছে, okay no problem, it's a part of trading, no problem, I change myself and I modify this area, আমি এই জোনটারে আরও বেটারভাবে মডিফাই করবো and I adapt the market. কেন আমার লস করা হয়েছে এটা আমি জানার ট্রাই করবো, যাতে নেক্সট টাইমে সেম পজিশনে আমি ট্রেড লস না করি। প্রফিট হয়েছে, okay, it's a part of my strategy, it's a part of my risk or money management, that's it. তখন আপনার লসের অনেক ভয় না, আপনার হাত পা কাঁপবেন, আল্লাহ এই ট্রেডটা আমার একটু প্রফিট করায় দাও। ওকে, আপনি পুরো সিস্টেম ফলো করবেন। আশা করি বুঝছেন ইনশাআল্লাহ। Thank you, thank you very much. দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনার সকল ইচ্ছা পূরণ করে দেখ অ্যান্ড আপনার এই স্টেজটাতে আসার তৌফিক দেখ, যাতে আপনি ফ্যামিলির সময় দিতে পারেন, জাতির জন্য কিছু করতে পারেন ইনশাআল্লাহ। অ্যান্ড এই স্টেজটা অনেক মজার ভাই, দুনিয়ার সব স্টেজে যখন আপনি ইমপ্রুভমেন্ট স্টেজে চলে যান ওইটা মজার থাকে, বাট এই স্টেজটা একটু বেশি মজার। আপনি যদি কোনো বিজনেসের ইমপ্রুভমেন্ট স্টেজে থাকেন, হবে কি, লাইক আপনি একটা খরচা করবেন, লম্বা বড় একটা খরচা করবেন, লাইক 10 লাখ টাকা, সেটার জন্য আপনার বিজনেসের এগ্রেসিভ সেল হবে, ওইটা থেকে আসবে, পরবর্তীতে দেখা গেছে আপনি এটা খরচা করলেন। বাট ট্রেডিংয়ের এই ইমপ্রুভমেন্ট স্টেজটা আমার কাছে অনেক বেশি মজার। কেন? মার্কেটে ঢুকছেন, এটাও বিজনেস আপনার জন্য, ইজিলি কামাইতে পারলেন 10 লাখ টাকা, বের হয়ে গেলেন, শেষ। এটা ভালো আর কি। বাট ওই উল্টাপাল্টা স্বপ্ন দেখেন না প্লিজ, উল্টাপাল্টা স্বপ্ন দেখেন। আমি জাস্ট বললাম সব সেক্টরের ইমপ্রুভমেন্ট স্টেজ থাকে, বাট এই ইমপ্রুভমেন্ট স্টেজটায় মজা আছে। একটা বেটার ট্রেড পাইলে আপনার সারা মাসের প্রফিট হয়ে যায়, একটা বেটার ট্রেড পাইলে আপনার সারা মাসের লস রিকভারি হয়ে যায়। তো এটা মজার আছে ইনশাআল্লাহ। দোয়া করেন ভাইয়া, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার সবাইরে এই স্টেজটাতে আসার তৌফিক দেখ। সেটার জন্য যেই পরিমাণে প্ল্যানিং লাগবে, স্ট্র্যাটেজি লাগবে, প্রসেস ফলো করা লাগবে, এই মাইন্ডসেট আল্লাহ তাআলা আপনার তৈরি করে দেখ ইনশাআল্লাহ। আর সেটার জন্য আপনি নিজে কাজ করেন। আর যেহেতু জীবনটা আপনার, ওইটা আপনারই করতে হবে। অনেক মানুষ আসবে, বুদ্ধি দিবে লাইক মি, জ্ঞান দিবে লাইক মি, মোটিভেশন দিবে লাইক মি, করতে কিন্তু আপনারই হবে, মাথায় রেখেন এটা। ওকে, আসসালামু আলাইকুম, দোয়া করি।